ইদানিং করে একটা সমস্যা হচ্ছে, সেটা আগে হতো না। আগের সপ্তাহ থেকে যে নতুন 4K মেশিনগুলো আমরা নিয়ে আসছি, তার প্রেশার কি সত্যিই কমে গেছে? অবশ্যই কমে গেছে। স্ট্রেঞ্জার 4K মেশিনে 4800 লোড দিয়ে আমরা হামেশায় বাজাতাম, অনেক সেট তৈরি করেছি আমি, দুর্দান্ত বাজত। কিন্তু বর্তমানে নতুন যে স্ট্রেঞ্জার 4Kগুলো হচ্ছে তাতে 4800 লোড নিতে পারছে না, তাতে 4000 লোড দিলেই বেটার, তবেই ভালো বাজছে, 4800 নিতে পারছে না। খুবই সমস্যা, মানে খুবই সমস্যা। যত দিন যাচ্ছে এরা টাকা বেশি নিচ্ছে, কিন্তু অ্যাম্পলিফায়ারগুলো প্রেসার কমিয়ে দিচ্ছে। স্ট্রেঞ্জার নিঃসন্দেহে ভালো মেশিন, এটা 4800 লোড এখন দিচ্ছে না, 4000 তাতেও ভালো। কিন্তু যারা 600 ওয়াটের স্পিকার 4800 লোডের স্পিকারগুলো সেটিং করে, 1200 ওয়াটের 4টে স্পিকার, 600 ওয়াটের 8টা স্পিকার, এগুলো আমরা 4000 মেশিন দিয়ে বাজাতাম, এখন আর হচ্ছে না। এর বিকল্প কি আছে? এর বিকল্প হচ্ছে, এর পরিবর্তে আপনারা 4800 লোড দিতে গেলে 5000 মেশিন নিতে পারেন স্ট্রেঞ্জার, অথবা ডাস্কার 4.2 4200 অ্যাম্পলিফায়ারটা নিতে পারেন। ডাস্কা যেটা নতুন উঠেছে, তাতে হামেশাই 5000 লোড নিতে পারছে, এবং ডাস্কা মেশিনটাও স্ট্রেঞ্জারের মতো আনলিমিটেড বাজে, অথবা স্ট্রেঞ্জার 5000টা নিতে পারেন। স্ট্রেঞ্জার 4K ইদানিং করে যতগুলো দিয়েছি প্রত্যেকটাই কিন্তু প্রেশার কম, অরিজিনাল মেশিন, কলকাতার প্রোডাক্ট, সব ঠিক আছে। 4800 লোড দিয়ে যখন বাজাচ্ছি, মোটামুটি ঘন্টাখানিক বাজানোর পরই ফ্লিপ মারছে, ওভারলোড মারছে, আপনি কত প্রেশার বাড়াবো, প্রেশার বাড়িয়েও কিন্তু এটা সমস্যার সমাধান করতে পারছি না। তাই এরপর থেকে আপনাদের বলে দিই আমি সবসময় বিভিন্ন অ্যাম্পলিফায়ারের প্রেশার সম্বন্ধে। অনেকেই আমার কথা শুনে 48 লোড দিয়ে মেশিন নিয়েছেন, তাতে সমস্যা কিছু হয়নি, কিন্তু ইদানিং করে নিলে আপনারা সমস্যায় পড়ে যাবেন। তাই সাবধান হন। 4800 লোডের ক্ষেত্রে আর স্ট্রেঞ্জার 4000 নেওয়া যাবে না। 4000 লোডের ক্ষেত্রে নিন, 3800 লোডের ক্ষেত্রে নিন, পারফেক্ট বাজবে। তো এখন 4800 লোড যদি কারোর থেকে থাকে, তাহলে সেখানে আপনারা স্ট্রেঞ্জার 5K মেশিনটা নেবেন। 5K মেশিনটা প্রেশার ঠিক করেছে, ভালো বাজবে। আমিও ইদানিং করে 4800 লোডের ক্ষেত্রে 5K অথবা ডাস্কা 4.2 এই অ্যাম্পলিফায়ারটা, মানে 4200 অ্যাম্পলিফায়ারটা আমরা দিচ্ছি। এইবার এই দুটোর মধ্যে 5K নেবেন না ডাস্কা নেবেন? ডাস্কা অ্যাম্পলিফায়ারটা হচ্ছে H ক্লাসের অ্যাম্পলিফায়ার, পিছনে সেট আপটা যদি আপনি সঠিকভাবে জানতে পারেন তাহলে অবশ্যই ডাস্কা নেবেন। আর স্ট্রেঞ্জার 5K কোনো পিছনে সেট আপ নেই, নর্মাল। বেসের ক্ষেত্রে স্ট্রেঞ্জার 5K চেয়ে ডাস্কার অনেক ডাম্পিং ফ্যাক্টর বেশি স্ট্রেঞ্জার 5K চেয়ে। অফিসিয়ালভাবে স্ট্রেঞ্জার 5K dumping factor কত সেটা লেখা থাকে না, তো সেই ক্ষেত্রে আপনারা এই দুটোর মধ্যে চুজ করে নেবেন। যদি আপনারা ডাস্কার পিছনের সেটিংটা যদি আপনারা বুঝতে না পারেন অবশ্যই আমাকে কল করবেন, ভিডিও কল করবেন, আমি বলে দেবো পিছনের সেট আপটা আপনাকে কীভাবে করতে হবে। তাই আমরা যে বুক ফুলিয়ে 4000 মেশিনে 48 লোড দিতাম এবং বলতাম, অনেক সেট আপ করেছি এটা, কিন্তু এখন সেটা থেকেই আমরা সরে যাচ্ছি। আপনাদেরকে বলছি আপনারা সাবধান হন, 48 লোডের ক্ষেত্রে আর 4000 মেশিন নেবেন না, স্ট্রেঞ্জার 5K অথবা ডাস্কা 4.2টা নিয়ে নেন, তাহলে আপনারা ভালো বাজবে, আপনার সেট আপটা আনলিমিটেড বাজবে। এটাই বলার ছিল ভিডিওটাই, কারণ আমি বলেছি 48 লোড দিতে, সেটা 48 আপনারা দিয়েছেন, সফল হয়েছেন, কি ইদানিং করে আর নেবেন না নতুন করে এই ভিডিও দেখার পর থেকে, তাহলে কিন্তু আপনারা সমস্যায় পড়ে যাবে। ওভারলোডে আপনাকে শেষ করে দেবে। দেখেছি আমরা নিয়ে ওভারলোড মারছি, আমরা প্রেশার বাড়িয়ে অথবা অন্যান্য কিছু করে সব কিছু করে দেখেছি, কিন্তু কোনোরকম মানে একে ঠিক করা যায়নি। তাই ঘটনাটা ঘটছে, তাই আপনাদের জানালাম, সিদ্ধান্ত আপনাদের, বিকল্পটাও বলে দিলাম। ভালো থাকবেন, দেখতে পাবেন khabirstar। আবার নতুন আপডেট এলে অবশ্যই আমি বলে দেবো। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।